মাত্র সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে একশোটি ম্যাচ খেলে ফেলেছেন লামিন ইয়ামাল। এই একশো ম্যাচে লামিন বাইশ গোল আর বত্রিশটি অ্যাসিস্ট করেছেন। একই বয়সে মেসি মাত্র নয়টি ম্যাচ খেলে করেছিলেন একটি গোল। স্পোর্টিং লিসবনে অভিষিক্ত হওয়া রোনালদো লামিনের বয়সে উনিশ ম্যাচ খেলে পাঁচ গোল চারটি অ্যাসিস্ট করেছিলেন। এতটুকুর জন্য যদি কেউ লামিনের সঙ্গে মেসি রোনালদোর তুলনা করে বসে, তাহলে সেটা একেবারে নিখাদ বোকামি ছাড়া অন্য কিছুই নয়। কারণ মেসি রোনালদোর গ্রেটেস্ট এভার হওয়ার কারণ দুইটা। প্রথমত ধারাবাহিকতা, দ্বিতীয়ত লনজেভিটি। মেসি রোনালদো যখন ব্রেকথ্রু পাওয়া শুরু করেছেন তখন থেকেই তারা ধারাবাহিক। তাদের ধারাবাহিকতা এতটাই অতিমানবীয় যে টানা কয়েক সিজন ম্যাচের চাইতেও তাদের গোল কন্ট্রিবিউশন বেশি ছিল। তিরিশ পার হওয়ার পরই মেসি রোনালদোর ক্যারিয়ার থেমে যায়নি। তিরিশ এর আগে রোনালদো যে পরিমাণ গোল করেছে, তিরিশ পার হওয়ার পর রোনালদোর গোল সংখ্যা তার চেয়েও বেশি। লিও মেসি ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন বিশ্বকাপ এসেছে তিরিশ পার হয়ে পঁয়ত্রিশ বছর বয়সে। ছত্রিশ বছর বয়সেও লিওনেল মেসি ব্যালন ডিওর জিতেছেন, বিশ্বসেরা হওয়ার খেতাব পেয়েছেন। লামিনের শুরুটা অসাধারণ হয়েছে, খেলা দেখলে মনে হয় নির্ঘাত বয়স চুরি করেছে। সতেরো বছরে কেউ এত ভালো ফুটবলার হতে পারে না। যে বয়সে তার তুলনা হবে নিজের বয়সের প্লেয়ারদের সঙ্গে, ওই বয়সে লামিনের নাম নেওয়া হচ্ছে বিশ্বের সেরা একজন হিসেবে। তবে এখনও লামিনকে লম্বা পথ পাড়ি দিতে হবে। যদিও লামিন ধারাবাহিক হতে পারে, লনজেভিটি পায়, তাহলে তার প্রতিভা আশা করা যাচ্ছে ঠিকঠাক মতোই পূরণ হবে, লামিন প্রতিভার স্বাক্ষর রাখতে পারবেন। আর যদি লামিন ইয়ামাল হারিয়ে যায়, সেক্ষেত্রে আমরা তার এই সতেরো বছর বয়সের পরিসংখ্যান দেখে শুধুমাত্র আফসোসই করতে পারবো। আফসোস ছাড়া তখন লামিনের এই পরিসংখ্যান, স্ট্যাটস এবং সতেরো বছরের এই অতিমানবীয় কিছু পারফরম্যান্স ক্লিপ দেখে আফসোস ছাড়া আমাদের তখন কিছুই করার থাকবে না। আর তাই আমরা চাইব লামিন এই সুযোগগুলোকে বর্তমানে যেমন কাজে লাগাচ্ছেন, ইনজুরি ইস্যুটাকে ঠিকঠাক মতো সাইডে সরিয়ে রেখে এইরকম ধারাবাহিক ফুটবল ধারাবাহিকতা দেখিয়ে মেসি রোনালদো লেভেলে না হলেও সেই পর্যায়ে আজ থেকে পনেরো বছর পর নিজের ফুটবল ক্যারিয়ারটাকে নিয়ে যেতে পারবেন। এই আশাবাদ একজন বার্সা ফ্যান হিসেবে, লামিন ইয়ামালের এই অসাধারণ ফুটবল শৈলীর ফ্যান হিসেবে আমরা আশা ভরসা কিংবা প্রত্যাশা করতেই পারি।